ভিজা যদি বুট যদি স্যাঁত স্যাঁত করে এই কাগজগুলোতে ভিজে লাগবে। এই বুটটা যদি কোনোদিন কেউ পরে, তাই এর খোপ থেকে কোনোদিন কিছু বার করতে পারবে?
কাদাটা লাগিয়েছো কেন বলো?
এই কাদাটা কোথা থেকে লাগবে? এই যখন পরার না হয় তখন। আরে এইটা, এই দেখো তো, এটা কোথা থেকে কাদা লাগবে?
ঠিক আছে, তুমি এই ময়লাটা লাগিয়েছো কেন বলো?
এইরকম মাল আপনাদের যখন আসে এরকম দাগ থাকে না?
থাকলে সেটাকে রিটার্ন করার প্রসেস আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রাজদীপ, ডেলিভারি বয়, পথের পথিক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ঘটনাটা আপনারা প্রথমে দেখলেন। ঘটনাটা ছিল কাস্টমার রিটার্ন করেছিল, রিটার্ন ক্রিয়েটটা ভুল করেছিল, অথবা উনি প্রোডাক্টটা ইউজ করেছে, আমি তো ঠিক বলতে পারবো না, যেহেতু এটা নন ওপেন বক্স পার্সেল ছিল, মানে এটা ওপেন বক্স করে আমি দিইনি, সেহেতু আমি বলতে পারবো না যে পার্সেলে কি এসেছিল, ইউজ প্রোডাক্ট এসেছিল, হালকা দাগ ছিল, স্টেন ছিল বা ময়লা লেগেছিল, উনি ব্যবহার করেছে না ওইভাবে এসছে, ওটা আমি বলতে পারবো না। সো এবারে কোম্পানি অ্যাপ্রুভাল দিলে আমরা পার্সেলটা নিতে পারি। কোম্পানি অ্যাপ্রুভাল দিয়েছে, উনি কারণ দিয়েছে রিটার্ন করার যে পার্সেলটা ওনার সাইজে হচ্ছে না, সাইজের সমস্যা হচ্ছে। আমি যখন রিটার্নটা আনতে যাই দেখি যে পার্সেলের দাগ আছে, উনি যে পরেছে পায়ে ময়লা টয়লা ছিল সেখানে দাগ লেগেছে, হালকা ভিজে আছে। তো আমি ওনাকে বললাম যে আপনি তো রিটার্ন ক্রিয়েটটা ভুল করেছেন, এটা নতুনভাবে রিটার্ন করুন। প্রথমে পার্সেলটা উনি দিতে আসেনি, রিটার্নটা অন্য কেউ দিতে এসেছিলো, একটা বাচ্চা মেয়ে দিতে এসেছিলো রিটার্নটা। তারপরে আমি যথারীতি রিটার্নটা ফেল করে ওনাকে আবার বুঝিয়েও দিয়ে এসেছি যে আর কিভাবে রিটার্ন করলে আমি পার্সেলটা পরে নিয়ে যেতে পারবো। তো ওনাকে বুঝিয়ে ছেড়ে দিয়ে এসেছি। এরপরে ওই বাচ্চা মেয়েটা যখন বাড়ি গিয়ে বলে, তখন ওই দাদাটা আমার উপর চড়া হয়, আপনি কোথায় গেছেন বলুন, আমি পাঁচজন লোককে দেখাবো, কেন আপনি পার্সেলটা রিটার্ন নিলেন না, কি সমস্যা আছে, আপনি কোথায় আছেন বলুন। আমি বলছি দাদা যেইভাবে আমি বলে এসেছি ওইভাবে রিটার্ন করুন, ওটা কালকে রিটার্ন হয়ে যাবে। কিন্তু উনি কিছুতেই বুঝতে চাইছিল না। তো আমি ততক্ষণে রিটার্ন ফেল করে বাজারে চলে এসেছিলাম। উনি বললেন যে আপনি বাজারে দাঁড়ান, আমি আসছি এক্ষুনি। আমি বলছি ঠিক আছে আসুন, আমি ততক্ষণ অন্য এক দুটো পার্সেল দেবো, উনি আসুক ততক্ষণে, রিটার্নটা করে দিতে পারলেই হবে। আসলে উনি রিটার্ন করতে পারছেন না, রিটার্ন ভুল করছেন, সেহেতু আমাকে রিটার্ন করে দিতে হবে। এখানে একটা দাদার পার্সেল ছিল, দাদা ফোন ধরছে না, বাইরে থাকে, কিন্তু কাস্টমারটা খুব ভালো। এখানে এসে যখনই আমি ওনার মাকে বলি যে পার্সেল আছে, উনি কত টাকা জিজ্ঞেস করে টাকা দিয়ে পার্সেল নিয়ে নেয়। সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা হয় না, ফোন ধরুক বা না ধরুক, বাড়িটা আমি যেহেতু চিনে গেছি, নতুন ছেলে হলে অসুবিধা হবে। উনি অ্যাড্রেসটাও ফুলফিল অ্যাড্রেস দিয়ে রেখেছে, পাড়ার নাম প্লাস গ্রামের নাম দিয়ে রেখেছে, ওই জন্য অসুবিধা হচ্ছে না। আজকে কেউ ফোন ধরছে না, এর আগে যে পার্সেলটা দিলাম উনিও ফোন ধরছিলেন না। ওনার বাড়ির সামনে গিয়ে হর্ন দিচ্ছিলাম, হর্ন দিতে বাড়ি এসে বলছিলেন যে আমার ফোনের সমস্যা আছে, বুঝতে পারিনি দাদা সরি। যে না ঠিক আছে, এরকম তো হতেই পারে। আসলে কি বলুন তো, আমাদের ভালো লাগাটা এখানেই লাগে যে কাস্টমার সত্যি বুঝতে পারে না, অথবা কোনো কাজে ব্যস্ত থাকে, ওনার ফোনটা খারাপ ছিল, যাই হোক। কিন্তু কোনো কোনো কাস্টমার আছে ইচ্ছে করে ধরে না, অথচ ফোনের কাছে বসে আছে, পার্সেলটা নেবে না বলে যদি এক্ষুনি ফোনটা ধরে আমরা বলি যে কেন নেবেন না, তাহলে আপনি অর্ডার করেছেন কেন, বা আবার টাকা থেকে ক্যান্সেল করেননি কেন পার্সেলটা আসার আগে, ওই জন্য অনেকে ধরে না ফোনটা ইচ্ছে করে।
যাই হোক, দুটো পার্সেল দিয়ে দেবো, সামনে আর দুটো আছে। ওই দাদা চলে এসেছে বাজারে, ফোন করছে, বলছে আমি বাজারে এসেছি। ঠিক আছে দাঁড়ান আমি আসছি এখন। দেখি ওনাকে যাওয়ার পরে কি বলে, উনি খুব চড়াও হচ্ছিল আমার উপরে। চলুন যাওয়া যাক। সামনে একটা বোনের পার্সেল আছে, ওই বোনের পার্সেলটা দিয়ে তারপরেই যাবো। বর্ষার রাস্তা দেখতে পাচ্ছেন, চারিদিকে পুরো ভিজে ভিজে অবস্থা। এই বোনটাও খুব ভালো, বাইরে থাকে, না থাকলেও ওনার সিওডি থাকলে উনি পেমেন্ট করে দেন, অনেক পার্সেল পেমেন্ট করে থাকে। উনি Flipkart এও পার্সেল নেয় প্রচুর। আজকে মিন্ত্রা পার্সেল এসেছিলো, উনি স্ক্যানারে পেমেন্ট করেছেন। উনি যদি না থাকে আমার ফোনে পাঠিয়ে দেয় টাকা, ওনার বাড়িতে ওনার মাকে বা বাবাকে আমি দিয়ে চলে যাই। যে কথাটা বলেও বলছিলাম যে পুরানো ডেলিভারি বয় হলে কি সুবিধা হয়। আপনি যখন পুরানো ডেলিভারি বয় হবেন তখন আপনি সবার বাড়ি চিনবেন, তাতে কাস্টমার ফোন ধরুক বা নাই ধরুক, আপনি বাড়িতে গেলে পার্সেল আর ডেলিভারি হবে অথবা ক্যান্সেল করতে পারবেন। চলুন, ও দাদা দাঁড়িয়ে আছে, দেখি কি বলে।
বুটটা ভিজা কোথায়? ভিজা যদি বুট যদি স্যাঁত স্যাঁত করে এই কাগজগুলো তো ভিজে লাগবে। এই বুটটা যদি কোনোদিন কেউ পরে তাই এর খোপ থেকে কোনোদিন কিছু বার করতে পারবে?
কাদাটা লাগিয়েছো কেন বলো?
এই কাদাটা কোথা থেকে লাগবে? এই যখন পরার না হয় তখন এটা এই দেখো তো, এটা কোথা থেকে কাদা লাগবে?
ঠিক আছে, তুমি এই ময়লাটা লাগিয়েছো কেন বলো?
এইরকম মাল আপনাদের যখন আসে এরকম দাগ থাকতে থাকে না?
থাকলে সেটাকে রিটার্ন করার প্রসেস আছে, কত রকমভাবে রিটার্ন করা যায়। আমার সাইজ পছন্দ হয়নি, আমার জুতো দাগ এসছে, আমার জুতো ছেঁড়া এসছে, ফাটা এসছে, আপনি রিটার্ন করার সময় কী রিজন দিয়েছিলেন?
কে রিটার্ন দিয়েছে?
রিটার্নটা কে করেছে?
এটা ও করেছে বাবু কাছে তো।
বাবুকে জিজ্ঞেস করো রিজনটা কি দিয়েছে, কারণটা কি দিয়েছে, কি কারণে তুমি রিটার্ন করছো।
সাইজ ছোট।
হ্যাঁ, তা ওইটা দিলে হবে না, তখন দিতে হবে যে আমার মালটা দাগ মাল পেয়েছি। মোবাইল দাও, আমি করে দিচ্ছি এক্ষুনি। এটা কোনো ব্যাপারই না, রিটার্ন করাটা আগে শিখতে হবে। রিটার্নটা ঠিকভাবে করলে আমি ঠিকভাবে নিয়ে যাবো। তুমি বলছো সাইজ হয়নি, কিন্তু আমি যখন এসে আমার এর সঙ্গে মেলছি, এখানে আমাকে কোম্পানি চেক করতে বলছে কোনো দাগ আছে কিনা, দেখো আমি দাগ আছে নিয়ে গেলে আমার টাকাটা কেটে যাবে। ফোনটা দাও, আমি করে দিচ্ছি রিটার্ন কীভাবে করবে। এই এখানে যে রিটার্নের এতগুলো রিজন আছে, তার মধ্যে তুমি যে কোনো একটা মারলে হবে না, তোমার যে জিনিসের সমস্যা সেই জন্য মারতে হবে। এই ইউজ প্রোডাক্ট মারতে হবে, ইউজ প্রোডাক্ট রিসিভ মানে ব্যবহার করা প্রোডাক্ট তুমি পেয়েছো, ধরো তুমি যেটা বলছো এইটা করে এইভাবে করে দিলে কন্টিনিউ, রিফান্ডের অপশন, আর এক্সচেঞ্জ দেবে না, এবার টাকা ফেরত দেওয়ার অপশন দেবে। ফোনপে ইউপিআই আছে? PhonePe, Google Pay, ব্যাংক অ্যাকাউন্ট,
না না
এখন তো আসেনি। ওর গুগল ফোনটা নিয়ে।
না, যে কোনো নাম্বার দিলে হবে।
হুম।
নাম্বার না, ফোনপে স্ক্যানার লাগবে। হ্যাঁ, ওই ফোনে তোমার ওই ফোনে ছবি তুলে নিয়ে আসো। আমি তোমাকে দিয়ে আসার সময় বলে দিলাম না যে তুমি ওটা ইউজ প্রোডাক্ট মেরে রিটার্ন করবে, রিটার্ন করাটা ভুল হয়েছে।
নারায়ণ মাইতি?
হুম হুম।
অ্যাকাউন্টের নাম নারায়ণ মাইতি তো?
হুম হুম।
হয়ে গেল। এটা রাখো, এটা রাখো, কালকে নিয়ে যাবো। রিটার্ন কালকে আসবে, কালকে ফোন করবো, ওখানে মন্দিরের কাছে গিয়ে ফোন করবো, ওখানে দিয়ে দেবো।
যাই হোক, অনেক কথা কাটাকাটির পরে ওনাকে রিটার্ন করে দিয়েছি, প্লাস দেখিয়ে দিয়েছি কীভাবে রিটার্ন করতে হয়। উনি বুঝিয়ে দিয়েছি, বুঝেও গেছেন। আমার রিটার্নটা সাকসেসফুল হয়ে গেছে। কালকে রিটার্নটা নিয়ে নেবো, অসুবিধা হবে না। রিটার্ন যদি কাস্টমার ঠিকঠাক করে আমাদের নিতে কোনো অসুবিধা হয় না। ওনাকে বুঝিয়ে দিলাম, রিটার্নটা শিখিয়েও দিলাম। এই দাদার পার্সেল দেখুন অনেকটা দূরে ছিল, উনি অন্য কোথাও যাবে বলে গাড়িতে করে এগিয়ে এসেছেন। বলছে দাদা আমার পার্সেলটা আর্জেন্ট আছে, আমি নিয়েই যাবো। ঠিক আছে দাঁড়ান। উনিও 5-7 মিনিট ধরে দাঁড়িয়ে ছিল। আমার পার্সেলটা দিয়ে দেবো। উনি গাড়িতে সেখানে নেমেছেন, পার্সেলটা নেবে, তারপরে আবার কোথাও যাবে। আমার পার্সেলটা দিয়ে সামনে আর কটা পার্সেল আছে দিয়ে বেরিয়ে যাব। আজকে কাজ প্রায় শেষ এই পর্যন্ত। কাজ আজকে বেশি ছিল না, কম পার্সেলই ছিল, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাব। প্রায় 4টে 4:30 বিকেল হয়েছে। বিকেল মানেই আমাদের কাছে তাড়াতাড়ি, কেননা কদিন যা গেছে এই বিবিডি বিগ বিলিয়ন ডেতে প্রচুর পার্সেলের চাপ ছিল। এখন বিকেলে যাওয়া মানেই খুব তাড়াতাড়ি। এরপরেও আরও তাড়াতাড়ি বাড়ি যাব, পরপর আস্তে আস্তে পার্সেল কমে যাবে। তারপর সামনে দীপাবলি আছে, দীপাবলিতে কিছুটা পার্সেলের চাপ আসবে। বেশি ইলেকট্রনিক্স জিনিস এই বিগ বিলিয়ন ডেতে মানুষ বেশি বিগ বিলিয়ন ডেতে ইলেকট্রনিক্স জিনিস আর মোবাইল, যেমন আইফোন বা দামি দামি ফোনগুলো কিনে। দেখুন দাদা আবার অন্য গাড়িতে করে যাচ্ছে, অনেকটা দূরে যাবেন। এনার পার্সেলটা দিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও ভিডিও আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো।